নমস্কার বন্ধুরা, আজ আমি রথযাত্রা উদযাপনের বেশ কিছু মুহূর্তকে সাথে নিয়ে আবারও চলে এসেছি তোমাদের সামনে। সেই দিনটি আমরা সকলেই রথের দড়িতে টান দিয়ে উদযাপন করেছিলাম আর সকাল থেকেই ছিল তার প্রস্তুতি। আমি আমার সাধ্য মতন চেষ্টা করেছি ঠাকুরের আসনকে সুন্দর করে সাজানোর। এই দেখো, গোপু আর গোপলু দুজনেই সেদিন উপস্থিত ছিল আর ওদেরকে সুন্দর করে সাজিয়েও দিয়েছিলাম। জগন্নাথ, বলভদ্র, সুভদ্রা মাকেও তুলসীর মালা পরিয়ে সেদিন এক অন্যরকম সাজে সাজিয়ে তুলেছে। আর তার সাথে সুভদ্রা মার জন্য একটা পদ্ম ফুলও জোগাড় করতে পেরেছিলাম। তাই দেখো কি সুন্দর করে সুন্দরভাবে আসনটা সেজে উঠেছে। লোকনাথ বাবা, শিব বাবা সবাইকেই সেদিন আমি আমার সাধ্যমতো সাজিয়েছিলাম। আর সকাল থেকে প্রস্তুতি চলছিল কিছু ভোগের আয়োজনের। নিজের হাতে এই ভোগগুলো তৈরি করবার মধ্যে এক অন্য রকমের আনন্দ আছে। আর যখন পাশে সবাইকে পাই, সবাই যখন এসে পৌঁছে যায় সেই সুন্দর মুহূর্তটি উদযাপন করতে, তখন তো আরও ভালো লাগা বেড়ে যায়। রথকে ঘিরে ছোটোবেলা থেকেই আমাদের সকলেরই নানান রকমের স্মৃতি রয়েছে। আর আজ যখন আবারও সেই রথ নিয়ে নতুনভাবে এই দিনটিকে কাটানো যায়, তখন সেই ছোটোবেলার স্মৃতিগুলো যেন আরও বারবার করে ফিরে ফিরে আসে। বিকেল হতেই রথ সাজিয়ে আমি বার করেছিলাম, আমরা সকলে মিলে রথের দড়িতে টান দিলাম।
জয় জগন্নাথ।
আর একে একে সবাই যখন আসতে লাগলো তখন দিনটা আরও বেশি আনন্দময় হয়ে উঠল। একটু পরেই আমাদের মধ্যে মুমুও চলে এসেছিল ওর জগন্নাথ, বলভদ্র, সুভদ্রা মাকে নিয়ে ওর মাসির বাড়িতে। হ্যাঁ, মাসির বাড়িতেই এসে রথ সাত দিন ধরে থাকে। এটা প্রায় বিগত তিন বছর ধরে এমনটাই হচ্ছে। আর তাই এখন আমাদের বাড়িতে তিন তিনটে রথ এসে উপস্থিত।
মা নেই ঘরে?
কারণ বাড়ির গোপু আর গোপলুও যে রথে চড়েছিল সেই দিন, তাই গোপু আর গোপলুর জন্য একটা রথ, আর আমার ঘরের সিংহাসনে থাকা জগন্নাথ, বলভদ্র, সুভদ্রা মার জন্য একটি, আর মুমুর একটি। সবাই মিলে একে একে রথের দড়িতে টান দিয়ে শঙ্খধ্বনি, উলুধ্বনি, কাসর, ঘণ্টা বাজিয়ে সেই দিনের বিকেলটা খুব সুন্দর করে আমরা কাটিয়েছিলাম। এই দেখো, মুমু ওর রথের দড়িতে টান দিতে দিতে আমাদের বাড়িতে চলে এসেছে।
বাবা, এত
দিদির সাথে ও এসেছিল রথকে নিয়ে টোটো করে।
হ্যাঁ, চটিগুলো দেখ।
আর একে একে সবাই মিলে আমরা বাড়ির সামনের এই রাস্তাটিতেই রথ বার করেছিলাম আর রথের দড়িতে টান দিয়ে খুব আনন্দ করে দিনটি উদযাপন করেছিলাম।
সবাই মিলে একে একে এইভাবে দিনটিকে সেলিব্রেট করেছিলাম। রথের দড়িতে টান, প্রসাদ বিতরণ, আরও সবাই এসছিল, কিন্তু তাড়াহুড়োর মধ্যে সবার আলাদা করে ফটো তোলা হয়নি। তাই আমি চেয়েছিলাম বেশ কিছু মুহূর্তগুলোকে ক্যামেরাবন্দি করে রাখতে, যাতে তোমাদের সাথে সেটা ভাগ করে নিতে পারি। আর একে একে কাসর, ঘণ্টা, উলুধ্বনির সাথে সেদিনের বিকেলটা অনেক বেশি মনোগ্রাহী হয়ে উঠেছিল।
এই মুমু এদিকে আয়, ওই দেখ মানে লাফাচ্ছে দেখ।
সূর্য অস্ত প্রায় যেতে বসেছে, তাই রথকে আর বেশিক্ষণ বাইরে রাখা যাবে না।
এই উমা রথ টেনে রথ ছেড়ে দি,
তিনটে রথকে এনে তুলসী মঞ্চের সামনে কিছুক্ষণ রাখা হলো। এবার রথকে ঘরে প্রবেশ করার পালা, কারণ সূর্য অস্ত গেলে আর তো রথের চাকা সরানো যায় না।
সাইডে খুলে দেবো যা।
তাই সবাই মিলে একে একে দড়িতে টান দিয়ে এইবার প্রভুদের ঘরে নিয়ে যাওয়ার পালা।
ছাড়া বেরোতে পারবে না। এটা চল, একই তো হলো না। এই আটটা নিয়ে যা,
খুব আনন্দ করে সেই দিনটা আমরা কাটালাম আর তোমাদের সাথে সেই মুহূর্তগুলো ভাগ করে নিলাম। তাই তোমরা এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো আর কমেন্ট করে পাশে থেকো। সবাই এইভাবেই আমাকে সাপোর্ট করো।
এটা ধর।
আমাদের সবার, তোমাদের সবার সাপোর্ট খুব দরকার। তাই সবাই ভালো থেকো, সুস্থ থেকো। জয় জগন্নাথ। সকলকে ভালো রেখো, সকলের মঙ্গল করো, এই প্রার্থনাই সবার জন্য করি। খুব শিগগিরই আমি আমার পরবর্তী ভিডিও নিয়ে আসব, যেখানে আরও এই সমস্ত পুজোর নানান রকমের ছবি আর কথা থাকবে। তাই তোমরা অবশ্যই পাশে থেকো, সাথে থেকো আর এইভাবেই সাপোর্ট করো। জয় জগন্নাথ, জয় বলভদ্র, জয় মা সুভদ্রা। সকলকে ভালো রেখো, সকলের মঙ্গল করো মা।